সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস আজকে হচ্ছে কোরবানি ঈদের ব্লগের লাস্ট পার্ট। তো এখন তো এখন হ্যাঁ ভাই ডিস্টার্ব করো না, তো সবসময় এসে ডিস্টার্ব করে। তো এখন কোরবানির গরুকে আমরা আজকে হচ্ছে লাস্ট পার্ট, আজকে মানে কাল হচ্ছে ঈদ আর কি। আরে ভাই ডিস্টার্ব করো কি লেগে ভাই? হ্যাঁ উদয় ডিস্টার্ব করতেছো, ভিডিও করার সময় এসে খালি ডিস্টার্ব করে কথার মাঝখান দিয়ে। একটু দূরে থাকো ভাই, ভিডিও করতেছি। তো এখন আজকে লাস্ট পার্ট, এখন গরুকে গোসল করাচ্ছি আমরা, দেখেন এই যে।
খালি ভিডিও করলে হইবো, তোমরা তোমরা করে। এই যাও, এই ফানি ফানি ঘুরে নিয়ে আসো, যাও।
তো এখন বিকাল হয়ে গেছে, আমরা বিকালবেলা আবার নামলাম। এখানে ছাগল, এই দেখেন ছাগল আনছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সাথে আছে হচ্ছে আমার এক নতুন ফ্যান, যে কিনা আমার ইউটিউবে ভিডিও দেখে। এটা হচ্ছে আমার নতুন ফ্যান, আমার সাথে ছবি তুলতে চায়, আনছে খাচ্ছে, তাকে ডিস্টার্ব করবো না, তুমি খাইয়া নাও, দেন তারপর আমার সাথে ছবি তুলো। কি খাওয়া হয়েছে? এবার থাকা তাকা, ওই এই কই যাও ভাই, এদিক তাকা, এদিক তাকা, তুই এদিক তাকা, আমার সাথে এদিক এদিক তাকা, ছবি তুল, এদের এ কর।
তুল, আরে বেটা তুলিস না। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এটার সাথে আমরা সবসময় দুষ্টামি ফাইজলামি করি সব। এটা যদিও এটা আমাদের ছাগল না, দেন এটা আশেপাশের ছাগল, এটা সাইজে অনেক ছোট, ওর সাথে আমরা একটু ফাইজলামি করি আর কি। এই টাকা, এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা, এই টাকা, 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 টাকা। দেখছেন আমার ওরা আমি কোলে নিলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে বললেন।
বাবা আস্তে আস্তে পড়ে যাবে তো। হ্যাঁ, ওই গাছ কামানো লাগিয়েছে দেখছো তোমার যেটু
দেখেন ছাগল কোলে নিলাম প্রথমবার, কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে বললেন।
আমার মনে আমাদের গরু কে নিতে গরু নাই কেন?
করো।
গরু খানা গরু
আমার যেটা ওই এখানে শিয়ার একটা আছে যে, তো উনি
আমি আমি পুরো ডরে গেছি ভাই, কি গরু পুরো এখানে এই ঘুমাচ্ছে, আমার ঘুমাচ্ছে বুঝছো, আমি দশ মিনিট।
সো গাইস এখন হচ্ছে ঈদের দিন, এখন আমরা নামাজ পড়তে যাবো। দেন নামাজ থেকে আইসা তারপর দেন আমরা গরু জবাই করবো। সো গাইস এখন চলেন যাই নামাজ পড়তে, নামাজ পড়তে আইসা দেন গরু জবাই করি। সো গাইস চলেন যাই। সো গাইস এখন যাচ্ছে হচ্ছে নিচে, এখন নামাজ পড়ে আসলাম, দেন জামা কাপড় চেঞ্জ করে দেন নিচে নামতেছি। আমরা এখন আমরা আমাদের গরু জবাই দিব। সো গাইস চলেন নিচে যাই। সো গাইস এখন আবার নিচে যাচ্ছি, মাংস আনবো। তো গাইস চলেন মাংস আনি নিচ থেকে। নিচে অনেক মাংস কাটাকাটি হয়েছে, ওগুলো মূলত আনার জন্য যাচ্ছি। সো গাইস চলেন যাই। সো গাইস মাংস উঠাচ্ছে, দেখেন এই যে মাংস। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেন নেক্সট ভিডিওতে হয়তো আবার দেখা হবে। কোরবানির লাস্ট পার্ট ছিল, এরপর আর কোরবানির কোনো পার্ট নেই এই ব্লগের। তো সবাই ভালো থাকবেন, আর কোরবানিদের কোন পার্টটি আপনাদের কাছে ভালো লাগছে তা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই ভালো লাগবে লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ঈদ মুবারক দিতে তো ভুলে গেছি, সবাইকে ঈদ মুবারক এবং ঈদ উল আজহার শুভেচ্ছা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।